আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যে দেখতেছেন এই মধুটা আমরা সংগ্রহ করছি। সংগ্রহ করার পরে আমরা একটা হিট দিয়ে পরিশোধন করে নিতে হইতেছে যাতে নষ্ট না হয়, অনেক দিন রাখা যাবে কাঁচের বোতলে। তো এই জন্য প্রথমে আমরা এই দেখেন পানির হিট দিয়ে দিছি, এটা প্রচুর হিট আছে, এর মধ্যে আমরা এই ওটা বসিয়ে দিছি। দেওয়ার পরে এর মধ্যেই এই ট্যাগের মধ্যে আমরা পাতলের মধ্যে দিয়ে দিছি মধু। এই দেখেন কি পাতলা হয়ে গেছে মধুগুলা। তো এখন আমরা ফিল্টারিং ফিল্টারিং করব। তো ফিল্টারিং করার ক্ষেত্রে আমরা প্রথমে নিয়ে নিব এই যে মধুগুলো দেখতেছেন, আমরা দেখাইতেছি আপনাদের। এটা আমরা ঠান্ডা করার জন্য রেখে দিছি, আর আপনাদের দেখানোর জন্য একটা রয়ে গেছে। তো এটা এর সাথে মেপেও নিতেছি কেমন হয়। আমরা চারশো গ্রামের মতো এই জারের ওয়েট, তো আমরা নিউট্রাল করে নিলাম। এখন আমরা ফিল্টার করে নিব। তো ফিল্টার করার জন্য আমরা ফিল্টার করে নিব। ধীরে ধীরে ফিল্টার হবে।
বাইরে যাবে।
কিছু অংশ বাইরে চলে যাইতেছে। তো এভাবে আমাদের ফিল্টার হতে থাকবে। হওয়ার পরে এরকম এই দেখেন কি দারুণ, আসলে এটা খুবই অসাধারণ। আমরা এই প্যাকিং করে বছরখানিক বা তারও বেশি রাখতে পারবো এই কাঁচের জারে, যেহেতু আমরা পরিশোধন করে নিছি আর নষ্ট হবে না। আর যা ময়শ্চারাইজ ছিল সবগুলাই আপনার এই বাষ্পীভূত হয়ে চলে গেছে হিট দেওয়ার কারণে। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।